হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মাওয়া ঘাট পদ্মা সেতু। এখানে দেখেন অনেক রকম রেস্টুরেন্ট, এখানে ইলিশ মাছ ফ্রাই খেতে পারবেন। বিশেষ করে এখানে ইলিশ মাছের লেজ ভর্তা অনেক মজা, এবং কিভাবে লেজ ভর্তা তৈরি করে এটা আমরা দেখব, সাথে থাকুন। এই হোটেলটা মূলত একদম সাগর পাড়ে অবস্থিত। এই হোটেলের বিভিন্ন রকমের মাছের ভর্তা এবং ইলিশ মাছের ফ্রাই পাবেন। পাশাপাশি ইলিশ মাছ আপনি কিনতেও পারবেন। দেখেন ইলিশ মাছগুলো কীভাবে দামাদামি করে, অবশ্যই আপনারা দামাদামি করে কিনবেন, একটু বোঝার চেষ্টা করুন।
কত হয়েছে এটা?
কেজি না তো পিস,
হ্যাঁ হ্যাঁ,
পিস হিসাবে নেন, পিস পিস কেজি নেন, কেজি 1500 টাকা করে দিয়ে কোন
কেজি না, কেজি কত? কত রাখবা? কত খাইতে
ওরে তো নেন আপনারা। হ্যাঁ ওরে নেন, 1400 করে দিয়ে দিয়ে দে মাছ সাইডে
ঠিক করে কও।
আরে না, দাম নয় দিল মাছ সাইডে মেটাতে।
কোন আপনি কোন
দামাদামি করে লাভ না, 1000 টাকা কেজি হইব?
1000 টাকা পাবেন না। কয়ে দিয়ে শুনেন একটা মিনিট কারণ
দিয়ে দেন, দিয়ে দেন ভাই, এত বড় সাইজ ইলিশ।
নাহলে 800 কইতাম, 1000 টাকা।
আপনি কন আরো কম কন, আপনি কাস্টমার লোক তো 10 টাকা কইতে পারবেন।
হইলে দিয়ে দেন, সময় নষ্ট করতে তো সময় নষ্ট আমার
আচ্ছা আইন দেন কত করে ধরে দিয়ে আইন এদিকে আইন আগে বাইক দিয়ে।
না তো
আমরা দেখানোর চেষ্টা করছি কীভাবে ইলিশ মাছ ভাজি করছে। সবচেয়ে মজার বিষয় যে ইলিশ মাছের সাথে দেখছেন বেগুনও ভাজি করে। আসলে বেগুন এবং ইলিশ মাছ ভাজি একসাথে সো মাচ ডিলিশিয়াস, এবং আপনারা চাইলে এখানে এসে খেতে পারবেন। দেখেন এখানে ইলিশ মাছের কত রকম ভর্তা, আপনি যে কোনো ভর্তা চয়েস করে খেতে পারবেন। দেখেন এখানে প্রচুর মানুষ, একদম সাগর পাড়ে হোটেলটা, সবাই খাওয়ার জন্য বসে আছে। পাশাপাশি দেখেন এখানে একটা খাবার প্রাইসের লিস্ট আছে, প্রত্যেকটা আইটেমের কীরকম দাম আপনারা দেখে নিতে পারেন। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এখন ইলিশ মাছ কীভাবে ভর্তা করে একটু দেখেন। প্রথমে ইলিশ মাছের লেজগুলো আগে একদম ফ্রাই করে, ফ্রাই করার পরে আর পর্যায়ক্রমে কাঁটাগুলো পরিষ্কার করে এবং আস্তে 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 ভর্তা করে বিভিন্ন মশলা দিয়ে, অনেক সুস্বাদু হয়।
আমরা এখন চলে এসেছি ফেরিঘাটে।
এটা হলো ফেরিঘাট। এখানে অনেক রকম নৌকা দেখতে পাবেন, লঞ্চ দেখতে পাবেন। এরা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আসে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে। এখন ফেরিঘাটে যে নৌকাগুলো, ছোটো ছোটো নৌকাগুলো দেখছি, এখানে মূলত এরা ভাড়া করে, ভাড়া দেয় এবং 100 টাকা পার পিস আপনাকে নিয়ে ওই পদ্মা সেতুর পিলারের নিচ পর্যন্ত ঘুরে নিয়ে আসবে। আপনারা চাইলে পারে নৌকা ভ্রমণটাও করতে পারেন। সুন্দর বাতাস, ছোট ছোট ঢেউ, অনেক মজা লাগবে। এটা মূলত সেই পদ্মা ব্রিজ, অনেক বড়, অনেক সুন্দর। এটা দেখার মতো আপনার সৌভাগ্য হতে পারে যদি মাওয়া ঘাট ঢাকাতে আসেন, সুযোগ হলে দেখে যাবেন। আর এই পাড়টা, এই নদীর পাড়টা অনেক সুন্দর করে ডিজাইন করছে মানুষের বসার জন্য, এবং এখানে আসলে আপনার মনটা একদম ভরে যাবে, কারণ পরিবেশটা পুরো মুক্ত এবং সুন্দর।